অবিবাহিত, ডিভোর্সি অথবা বিপত্নীক যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা নওগাঁ। আসসালামু আলাইকুম। matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসছি নওগাঁ জেলার আরো একটি নতুন পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জানিয়ে দিই পাত্রীর বায়োডাটা সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two three seven zero eight seven. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two three seven zero eight seven. পাত্রীর নাম জান্নাতুল লামিয়া। পাত্রীর বয়স একুশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি অনার্স ফার্স্ট ইয়ারে লেখাপড়া করছেন। পাত্রীর বর্তমান এলাকা নওগাঁ। তিনি নওগাঁ জেলায় অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রী শখ ও আগ্রহের বশে জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের খাবার ফাস্টফুড। সো দর্শক, এই ছিল পাত্রীর বায়োডাটা। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে দুই ভাই রয়েছেন এবং তিন বোন রয়েছেন। দুই ভাই বিবাহিত এবং দুই বোন বিবাহিত, এক বোন অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা নওগাঁ। পাত্রী বড় হয়েছেন নওগাঁয় এবং বর্তমানে বাবা মায়ের সাথে পরিবারের সাথে নওগাঁতেই অবস্থান করছেন। আজকের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। এবার জানিয়ে দেব আমাদের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে এবং নামাজি হতে হবে এবং অবশ্যই সৎ একজন ভালো মানুষ হতে হবে। পাত্রের বয়স পঁচিশ থেকে বত্রিশের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিটের মধ্যে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে অবিবাহিত, ডিভোর্সি অথবা বিপত্নীক যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ন্যূনতম এইচএসসি অথবা এসএসসি পাস হতে হবে। পেশার ক্ষেত্রে বিজনেসম্যান অথবা জব হোল্ডার হতে হবে, তবে যে কোনো জব হোল্ডারই অগ্রাধিকার পাবেন, যেমন সরকারি অথবা বেসরকারি যে কোনো জব হোল্ডার পাত্ররাই আবেদন করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন কোনো এলাকা পছন্দের নেই, চৌষট্টি জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন।
প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের এই পাত্রী আগ্রহী রয়েছেন, তবে অবশ্যই কানাডা, অস্ট্রেলিয়া অথবা ইউকে, ইউএস এর পাত্রদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সো দর্শক, এই ছিল আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কন্ট্যাক্ট অপশন থেকে নাম্বার নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। matrimonial সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করুন। পাত্রী সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে সরাসরি কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।